আমি আপনাদেরকে শয়তানের একটা চালাকির কথা বলছি শুনুন মনে করুন আপনার অফিসে যেতে দেরি হয়েছে এবং দেরি করার জন্য আপনার বস রাগ হয়েছে আছে অফিসে আরো অনেক মানুষ আছে আপনি এরকম সময় কি করেন আপনি সকলের নজর এড়িয়ে নিজের টেবিলে গিয়ে বসেন আপনি তখন বসের সাথে দেখা করতে চান না অথবা মনে করুন একটা বাজে রিপোর্ট কার্ড নিয়ে আপনি বাড়ি ফিরলেন যখন আপনি ক্লাস সিক্স বা সেভেনে খারাপ রিপোর্ট কার্ড নিয়ে আসেন তখন আপনি চুপিসারে ঘরে ঢুকবেন কোনো আসসালাম আলাইকুম নেই কোনো কিছু নেই চুপিসারে ঢুকে আপনি ঘুমের ভান করে পড়ে রইলেন মা যদি জিজ্ঞেস করে আজকে স্কুলে কি হলো আপনি তখন বলবেন তেমন কিছু না আপনি যখন কাউকে হতাশ করেন তখন তার থেকে দূরে দূরে থাকে এটাই স্বাভাবিক এই ক্ষেত্রে যখন আমরা অশ্লীল কাজ করি নিজেদের উপর জুলুম করি তখন আমরা কাকে হতাশ করি আল্লাহ হাসদাল আপনি আল্লাহকে অসন্তুষ্ট করেন সয়তা তখন এর সুযোগ নেয় আপনার কাছে এসে সে বলে তুমি এখন আবার সারা করতে যাবে খণ্ড তুমি এসব অশ্লীল কাজ করে এসেছো এখন আবার একটা ক্লাস করতে যাবে এখন তুমি ইবাদত করতে যাবে তুমি তো দুমুখ মানুষ তখন সে বলে হ্যাঁ তো মানুষ আমার সালাহ করা উচিত হবে না হয়তো আপনার গুনাহের সুযোগ নিয়ে আল্লাহর কাছ থেকে আপনাকে আরো দূরে সরিয়ে রাখে আপনি তখন আল্লাহর সামনে দাঁড়াতে বিব্রত বোধ করেন কিন্তু একজন সত্যিকারের মুত্তাকী যখন ভুল কিছু করে তখন সে কি করে সে আল্লাহর কাছে শরণ করে জাকারুল্লাহ ফস্তাগফিরু লি যুনবি তারপর তার আল্লাহর কাছে ক্ষমা চায় এখানে জুনুব শব্দটি দিয়ে পাপ বোঝানো হচ্ছে জায়েশেন্সি জানাব থেকে জানাব দিয়ে মূলত বোঝানো হয় এমন একটা পাপ যার কারণে আপনি অসম্মানিত বোধ করেন এমন কোন কাজ যার কারণে আপনি লজ্জিত বিব্রত আর তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তাদের কৃত জন্য কাজ থেকে আল্লাহ ছাড়া আর কে গুনা ক্ষমা করতে পারেন আপনি আর কার কাছে যাবেন কোথায় যাবেন আল্লাহ ছাড়া আর কে জানে আপনি আর আমি কি কি ভুল করেছি আমাদের গুনাহের খাতায় বহু জিনিস আছে যা আল্লাহ প্রকাশ করেনি শুধু আল্লাহ সেসব জানেন সেসবের জন্য আল্লাহর কাছে আমাদের ক্ষমা চাইতে হবে জান্নাতে যারা যাবে তাদের বর্ণনা যেসব বৈশিষ্ট্য এসেছে তার মাঝে এটাই প্রধান বৈশিষ্ট্য উলা ইগালাহুন জান্নাতুন তা মিন লানহা রু ফিহা তাদের জন্য প্রতিদান হলো তাদের পালনকর্তার পক্ষ থেকে ক্ষমা এবং জান্না যা তলদেশে প্রবাহিত হচ্ছে প্রশ্রব এখানে যে শেষ কথাটি আপনাদের আমি বলবো আমার ফ্যামিলির সাথে একবার শপিং মলে গিয়েছিলাম সেখানে এক মা তার ছেলেকে ভীষণ বকা দিচ্ছিলেন আর ছেলেটা চিৎকার করে কাঁদছিল মা ছেলেকে কোষে একটা চরও বসিয়ে দিল কিন্তু আপনি জানেন বাচ্চাটা তারপরও কার কাছে গেল এর বাচ্চাটা মাকেই ধরে রইল তার মাকে ছাড়ছে না চারপাশে সব কিম্ভুত কিংবা বিশাল বিশাল অচেনা মানুষ সে তাদের কাছে যেতে চায় না যদিও তার মা তার উপর রাগ হয়েছে তাকে দিচ্ছে কিন্তু তার তার আশ্রয় সুরক্ষা সে কার কাছে পাবে মায়ের বকা এই দৃশ্য আমাকে ভাবিয়েছে হ্যাঁ যখন আমি আপনি গুনা করি যখন আমরা আল্লাহকে হতাশ করি তার অবাধ্য হই আমরা কার কাছে যাব আমাদের আর কোথাও যাওয়ার আছে আমাদের আর কোথায় যাওয়ার আছে তাই আমরা আল্লাহকে অসন্তুষ্ট করলেও আর আল্লাহ আমাদের যেমন দেখতে চান তেমন আমরা হতে না পারলেও সত্যিকারের মুক্তা কি কখনোই আল্লাহর উপর আশা হারায় না আল্লাহর উপর আশা হারানোর অনুভূতি তিনি আমাদের দেননি নিন তুমি সত্যিকারের কখনোই আল্লাহর উপর আশা হারায় না আল্লাহর উপর আশা হারানোর অনুভূতি তিনি আমাদের দেননি এই আচরণ আমাদেরকে রক্ত